হ্যালো বন্ধুরা, আপনারা তো এই ধরনের অ্যানিমেশন ভিডিওগুলো বানাইতে এতদিন অনেক অনেক সময় খুঁজেছেন। তো আজকে আমি আপনাদেরকে কাইনমাস্টার দিয়ে শেখাবো কিভাবে আপনারা এই ধরনের অ্যানিমাল ভিডিওগুলো তৈরি করতে পারবেন, অ্যানিমেশন ভিডিওগুলো। তো বেশি কথা বাড়াবো না, এত সুন্দর টপিকে সরাসরি ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে খুব সহজে আপনিও পারবেন এই ধরনের অ্যানিমেল ভিডিওগুলো খুব সহজে বানাইতে। তো এই জন্য আপনারা প্লে স্টোর থেকে সরাসরি কাইনমাস্টারটি ডাউনলোড করে নেবেন, অথবা আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ পাইবেন, ওখানে জয়েন হয়ে ওখানে এটার যে প্রো ভার্সন আছে ওয়াটারমার্ক ছাড়া ওটা ওখানে দিয়ে দেবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আপনাদের মেইন কথা হচ্ছে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে প্রয়োজন হবে। তো কাইনমাস্টার ইনস্টল দিয়ে নেবেন, দিয়ে নেওয়ার পর কিছু অ্যালাউ চাইলে অ্যালাউগুলো দিয়ে দিতে হবে। যেহেতু প্রথমবার এখানে প্রবেশ করতেছি, এখান থেকে ওকে দিয়ে দিব। ওকে দিয়ে দেওয়ার পর আর কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো অ্যালাউ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই যে ভিডিওটা এরকম অ্যানিমেশন বানাতে চান সেটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে কী করতে হবে, একটু সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এখান থেকে অ্যাডভান্স সেটিং আছে, এই দুইটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। এখান থেকে ডিভাইস ইনফরমেশনে এসে এখান থেকে যেই এখান থেকে আমরা ভিডিও আপলোড করলে কিন্তু সাতশো বিশ পি যেই এইচডিটা আছে ওটা কিন্তু এখান থেকে আপলোড হবে। যদি এখান থেকে আপনারা এই অপশনটা দিয়ে এই নিচের যে এই অপশনটা আছে এই অপশনটা দিয়ে এখান থেকে যে অ্যালাউ এই লাল অপশনটা ক্লিক দেন, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে এক হাজার আশি পি যেটা আছে সেটা কিন্তু এখান থেকে ভিডিওটা ইনপুট করতে পারবেন। যদি আপনাদের ভিডিওটা হাই কোয়ালিটি করতে চান তাহলে এগুলো করে নেবেন। করে নেওয়ার পর প্লাস চিহ্নতে ক্লিক দিয়ে এখান থেকে যেই সাইজ ভিডিও আপনারা সেই সাইজ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর অ্যালাউ দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের এরকম ইন্টারফেস আসবে। এখন আপনারা যে ভিডিও ভিডিওটা কার্টুন করতে চান, মানে অ্যানিমেশন করতে চান, সেই ভিডিওটা এখানে ইনপুট করে দিতে হবে। তো আমি এখান থেকে একটা ভিডিও ইনপুট করে দিচ্ছি। করে দেওয়ার পর ভিডিওটা চলে আসবে। আসার পর এখান থেকে কি করতে হবে, এখান থেকে আপনারা আপনাদের যেতটুকু ভিডিও লাগে সেতটুকু করে দিবেন। এটা করতে বেশি সময় লাগে না, আশা করি অন্য সব অ্যাপস থেকে এই কাইনমাস্টার অনেক ফাস্ট হয়ে যায়। তো এখান থেকে কী করবেন, এখান থেকে গরম মতন একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর অবশ্যই নেট কানেকশনটি এই ক্ষেত্রে অন করে নেওয়া লাগবে, যেহেতু এটা অ্যানিমেশন একটা ভিডিও বানাবো সম্পূর্ণ নতুন, তো এই জন্য এআই অপশন আছে, এআই অপশন একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কার্টুন একটা লেখা আছে, থ্রি ডি কার্টুন, ওটা না বন্ধুরা, এখান থেকে কার্টুন যেটা আছে এটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে এআই স্টাইল যেটা আছে এটা এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। চার এমবির মাত্র, খুব সহজে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের কী করতে হবে, ব্যাগে আসতে হবে। ব্যাগে আসার পর এখান থেকে আমাদের ভিডিওটা লেয়ার যেটা আছে লেয়ারের উপর একটা ক্লিক দিতে হবে। আর ক্লিক দেওয়ার পর একটু নিচে চলে আসবো। নিচে চলে আসলে এখান থেকে এআই স্টাইল একটা আছে, এখানে দিয়ে এখান থেকে যেই আমরা যেটা ডাউনলোড করছি সেটা খুঁজে নেবেন। আমরা যেহেতু কার্টুনটা ডাউনলোড করছি কার্টুনের উপর ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখন আপনারা কোন কোয়ালিটির কার্টুন ভিডিও বানাতে চান, এখান থেকে দুইটা কার্টুন ভিডিও আছে, মানে দুই ধরনের ইফেক্ট আছে, একটা হচ্ছে হাই কোয়ালিটি, একটা লো কোয়ালিটি। এখান থেকে লো কোয়ালিটি দিলে বেশ একটা ভালো না, হাই কোয়ালিটিতে দিয়ে দিবেন। হাই কোয়ালিটিতে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের মূলত ওয়েট করা লাগবে, বেশি না এক মিনিট অথবা পঞ্চাশ সেকেন্ডের মতো ওয়েট করলে খুব সহজে কিন্তু এখান থেকে আপনাদের এআই জেনারেটরটা অটোমেটিকলি কিন্তু আপনাদের ভিডিওটা ওইরকম কার্টুন ভিডিওতে কিন্তু রূপান্তরিত করে দেবে। বেশি সময় লাগবে না, ততক্ষণে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছে। তো আমরা ভিডিওটা সেভ হওয়া পর্যন্ত একটু ওয়েট করি। প্রিয় দর্শক, আমাদের কিন্তু কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু আমাদের এডিট করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু একশো পার্সেন্ট অ্যানিমেশন হয়ে গেছে। তো আশা করি এইসব ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। চাইলে আপনারা টিকটকে ফেসবুকে আপলোড করতে পারেন, যে জায়গায় আমরা সে জায়গায় আপলোড করতে পারেন রিলস হিসাবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছে। আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।